আগামীকাল থেকে রাজ্যে শুরু হচ্ছে পক্ষকালব্যাপী ধরতি আবা জনভাগীদারি অভিযান। গোটা রাজ্যে এই অভিযান চলবে ত্রিশে জুন পর্যন্ত। এই মেগা ইভেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন হবে রবিবার AGARTALA র প্রজ্ঞা ভবনে। আজ ঘোষণা করা হলো রাজ্যের জনজাতি কল্যাণ দপ্তরের তরফ থেকে। AGARTALA য় এর ঘোষণা করেন দপ্তরের অধিকর্তা শুভাশিস দাস। অধিকর্তা জানিয়েছেন, এই কর্মসূচিতে উপস্থিত থাকছেন দপ্তরের মন্ত্রী সহ মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, কেন্দ্রীয় জনজাতি কল্যাণ মন্ত্রকের যুগ্ম সচিব টি রোমান পাইতে, ভার্চুয়ালি যুক্ত থাকবেন পূর্ব TRIPURA আসনের সাংসদ কৃতি দেবী দেববর্মন সহ অন্যান্য সম্মানিত অতিথিরা। রাজ্যের সমস্ত জেলা সহ ব্লক স্তরে এক একযোগে চলবে এই অভিযান। অভিযান সম্পর্কে তথ্য দিয়ে অধিকর্তা জানিয়েছেন, রাজ্যের আটটি জেলার বাহান্নটি ব্লকের তিনশো বিরানব্বইটি রাজস্ব গ্রামের অন্তর্ভুক্ত সাতশো পঁচাত্তরটি গ্রাম পঞ্চায়েত এবং ভিলেজ কমিটি এলাকায় নিয়ে যাওয়া হবে এই অভিযান। রাজ্যের কুড়িটি বিভিন্ন দপ্তরের মাধ্যমে ধরতি আবা জনজাতীয় গ্রাম উৎকর্ষ অভিযান বাস্তবায়ন করা হবে।
যারা রাজ্য সরকারের উন্নয়নমূলক প্রকল্পগুলির সঙ্গে যুক্ত আছে, তারা তাদের নিজস্ব অফিসগুলির মধ্যে প্রত্যেকটা স্কুলে, প্রত্যেকটা ছাত্রাবাসে, প্রত্যেকটা মার্কেট এরিয়াতে, প্রত্যেকটা প্লেসে, মানে টাচ পয়েন্ট এটাকে আমরা বলেছি, প্রত্যেকটা টাচ পয়েন্টে যেখানে পাবলিকের কাছে যাওয়া যায়, যেখানে জনমানুষের কাছে যাওয়া যায়, সেই সমস্ত জায়গাতে এই প্রকল্পের মধ্যে যে ব্যাপক পরিমাণে কাজ হচ্ছে এবং কি করে মানুষ তার দাবি জানাতে পারে, কি করে তার নিড আইডেন্টিফাই করতে পারে, কি করে তারা এই প্রকল্পের হান্ড্রেড পার্সেন্ট সুযোগ নিতে পারেন, যাতে করে আমরা সারা ভারতবর্ষের মধ্যে আমাদের ডিস্ট্রিক্টগুলো একটা পুরস্কার পেতে পারে। কারণ এই প্রকল্পের মধ্যে যে শ্রেষ্ঠ যারা কাজ করবে সেই ডিস্ট্রিক্টগুলোকেও চিহ্নিত করা হবে এবং আগামী দিনে কেন্দ্রীয় মন্ত্রক তাদেরকে ইনসেন্টিভাইজ করবে। আমরা চাই এই প্রকল্পকে সম্পূর্ণভাবে কাজে লাগিয়ে সবাই মিলে, সবাই কোঅর্ডিনেশনের মধ্য দিয়ে আগামী দিনে আমাদের রাজ্যের যে গ্যাপগুলো এখনো রয়েছে সেগুলোকে পূরণ করার ক্ষেত্রে আমাদের যে প্রচেষ্টা রয়েছে, যে স্বপ্ন রয়েছে, সেটাকে একাত্মভাবে আমরা কাজ করে এগিয়ে যাব।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।